আসসালামু আলাইকুম। আজকে এই বড়বাইদপাড়া নূরানী হাফিজিয়া মাদ্রাসা কর্তৃপক্ষ কর্তৃক আয়োজিত বার্ষিক ওয়াজ মাহফিল, একান্নতম ওয়াজ মাহফিল। তার মানে এর আগে পঞ্চাশটা, প্রতি বছর একটা করে যদি ধরি পঞ্চাশটা ওয়াজ মাহফিল হয়ে গেছে। তখন আমি হয়তো অনেক ছোট ছিলাম যখন হয়েছে। আজকে সে ওয়াজ মাহফিলের আয়োজন করেছে, সেই ওয়াজ মাহফিলে আপনারা উপস্থিত হয়েছেন। আপনাদের আমি আপনাদের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো এই ওয়াজ মাহফিলে আজকে সভাপতিত্ব করছেন আমাদের বড় ভাই, আমার বড় ভাই আলহাজ মোহাম্মদ আব্দুল মুত্তালিব talukder সাহেব, উনি মাস্টার সাহেব নামে পরিচিত, উনি বিশিষ্ট সমাজসেবক। সহসভাপতি আলহাজ ডাক্তার জয়নাল আবেদিন আমাদের ভাই, উনি সমস্যার জন্য চলে গেছেন, আমাকে বলে গেছেন যে চালাই নিতে আর কি। তারপরে আজকের ওয়াজ ফরমাইবেন প্রধান বক্তা মুফতি এরশাদ হোসেন সিরাজি। আমরা তার আমার বক্তব্যের পরেই তার মূল্যবান বক্তব্য শুনবো আর কি। আর একটু আগে হযরত মাওলানা মুফতি নুরুজ্জামান বিন হাশেম, তিনি দ্বিতীয় বক্তা হিসেবে বক্তব্য রেখেছেন। খুবই সুন্দর তার বক্তব্য আমরা শুনলাম, ওয়াজ শুনলাম। আর তার আগে তৃতীয় বক্তা আমাদেরই গ্রামেরই সন্তান হাফেজ মাওলানা মোহাম্মদ মুস্তাফিজুর রহমান হামিদি, আহমেদ ভাইয়ের ছেলে, খুবই সুন্দর ওয়াজ করেছেন। আমি প্রতি বছর তার ওয়াজ শুনি। উদ্বোধক হিসাবে নির্ধারিত ছিলেন জনাব আলহাজ ফারুক হোসেন, স্বত্বাধিকারী ফয়সাল ওভারসিজ। আর আমাকে প্রধান অতিথি করা হয়েছে। আসলে আমি কিন্তু অতিথি না, এই গ্রামের ছেলে, থাকি না দেখে আমার অতিথি হিসাবে আনছে আর কি। আমি এর জন্য কৃতজ্ঞতা জানাই। সবাই আমার সালাম গ্রহণ করুন। তা আমি যদি কথা বেশি বলি তাহলে আমরা মূল্যবান কথা শুনতে পারবো না আমাদের প্রধান বক্তার। এজন্য আমি খুব সংক্ষেপে আমি একটু আমার ভূমিকাটা দিচ্ছি। এই মাদ্রাসার গুরুত্বটা তুলে ধরছি আমি। আমি যখন আমার বয়স এখন আনুমানিক সাতষট্টি বছর, অল্প বয়সে আমি কোরআন পড়া শুরু করি আর কি, আমাদের পারিবারিক মক্তবে।
প্রথম যখন আমি করা মানে কায়দা যেটাকে বলা হয় সেটা পড়ি, সেটা শুরু হয়েছিল, আমার এখনো মনে আছে, খুবই ছোটকালে মামার বাড়িতে, নানার বাড়িতে রৌহা, সেখানে কাজিমুদ্দিন নানার কাছারি করে বাংলা ঘর যেটাই বলি, সেখানে মক্তব ছিল, সেখানে আমি শুরু করেছিলাম। তারপরে ওখান থেকে এসে ওই মা নাইর যেতেন যে এক মাসের জন্য, তো এক মাসের মধ্যে আমি কায়দা অনেক পড়া পড়ে পড়ে ফেলেছিলাম। তো এখানে এসে ওটা কন্টিনিউ করার জন্য তাহলে আবার ওইরকম একটা মক্তব লাগে। তখন আমাদের যে মেসিরুদ্দিন talukder দাদা, যেটা আমাদের এই সিদ্দিক ভাইয়ের দাদা, তো ওনার কাছারি করে এই যে মুকুলদের বাড়ি যেটা কাছারি করে এইরকম একটা মক্তব ছিল। সেই মক্তবের টিচার ছিলেন কারি আব্দুল কুদ্দুস সাহেব। আমার ধরতে গেলে তাহলে আমাদের এই গ্রামের মধ্যে প্রথম টিচার আমার, যিনি পরে বাড়ি করে ওই পান্নাবাদের ওখানে, তার ছেলে হারুন নামে আছে একজন পরিচিত, আরেকজন হাফিজ আছে কি নাম যেন। তো এই ওনারা কিন্তু নোয়াখালী থেকে আগমন করছিলেন। এই দেশে কিন্তু ওনাদের মতো এরকম শিক্ষক ছিল না আমাদেরকে কোরআন পড়ানোর মতো তেমন। তা আমাদের এই দেশের মধ্যে একজন বিখ্যাত আলহাজ বা হাজি ছিলেন, হাজির নাম হলো তোয়াজ হাজি, এই যে এই বাড়ির। তো উনি খুব জ্ঞানী ছিলেন, আমি অনেক দিন পর্যন্ত ওনার কাছ থেকে অনেক জ্ঞান অর্জন করছি। তো উনি আমার, আমি লক্ষ্য করছি যে উনি এই অত্যন্ত হাজি ছিলেন এবং উনি কিন্তু ওনাদেরকে ওনার বাড়িতেই ফ্যামিলি সহ থাকতে দিচ্ছেন, ওই যে কুদ্দুস সাহেব যে ছিলেন আর কি। আরেকজন ওনার শ্বশুর ছিলেন জিতাশ্বরী, উনিও শিক্ষক ছিলেন জিতাশ্বরী মাদ্রাসার বা ওদিকে। তো ওনার কাছে আমি কোরআন শরীফ হাতে নিছি। তো আগে একটা কোরআন শরীফ হাতে নেওয়া ভালো একটা মূল্য দিত সবাই, কোরআন শরীফ হাতে নিছি, এখন তো অহরহ নিতেছে। এটাকে স্বীকৃতি দেওয়ার জন্য যেদিন আমরা কোরআন শরীফ হাতে নিতাম, আমরা মসজিদে বা জুম্মাঘর যেটাকে বলি এখন কেন্দ্রীয় মসজিদ, ওখানে গিয়ে আমরা হাতে নিছি, সবার সামনে কোরআন শরীফ হাতে নিছি। আমি এবং আমাদের বড় ভাই এই বাড়িরই এসাক ভাই মেম্বার, একদিন আমরা কোরআন শরীফ হাতে নিয়েছিলাম। খুব ছোট ছিলাম, এদের চেয়েও ছোট ছিলাম। তারপরে এই কোরআন শরীফ পড়ার জন্য নতুন করে আরেকটা কি হইল, ওই যে মাদ্রাসা মক্তব, আগে তো কাছারি করে পড়া হইতো। প্রথম যেটা হইলো সেটা ছিল এই যে আমাদের ওই জয়নাল বেদের বাড়ির ওই পাশে যে চালাটা, ওই চালায় হয়েছিল, কিন্তু ওই ফাউটা চালায় ওটা বেশি দিন টিকে নাই। তারপরে আমাদের যে বুদ্ধা চালা, ওখানে বাড়ি ছিল না আগে, সিদ্দিক বেদের বাড়ি যেটা, ওইখানে একটা ঘর হয়। ওটা ওই জঙ্গলের ভিতরে যারা পড়তে চায় না কোরআন শরীফ, তারা করতো কি, ওই বেঞ্চগুলো কাইটা দিত, রাত্রে এসে এক বেঞ্চ কাইটা দিত যাতে আমরা না পড়তে পারি। তো ওটাও টিকে না। তারপরে এই এরকম করে চলতে চলতে থাকে। আর আমি কোরআন শরীফ খতম করে ফেলি যখন, আরেকটা জয়নাল বেদের বাড়িতেও এই এই মক্তব চলে অনেকদিন। এটাই আমার লাস্ট মক্তব, ওখানে আমার কোরআন শরীফ খতম হয় আর কি। কিন্তু এই আমি আবার কোরআন শরীফ পড়া শেষ হইলে পরে অনেকগুলা চাচা বললো যে তুমি ভালো বাংলা পড়তে পারো, তুমি ব্রিলিয়ান্ট ছাত্র, তুমি বাংলা লাইনে পড়ো। এটা বাবাও চাচাদের কথায় রাজি হয় যে আমি বাংলা লাইনে ভর্তি হই, স্কুলে ভর্তি হই। কিন্তু আমার কোরআন শরীফ কিন্তু পড়া আছে, কিন্তু মা পড়তে দিবে না, বাংলা পড়তেই দিবে না। কারণ মা হুজুরদেরকে, শিক্ষকদেরকে খুব পছন্দ করতেন। এই তারা তাদের কথা হলো যে বাংলা লাইনে গেলে তো বেহেশতে যাওয়া যাবে না, আরবি লাইনে পড়লে বেহেশতে যাওয়া যাবে, এই সমস্ত মার মধ্যে একটা ধারণা ছিল। এখন মা চায় যে আরবি লাইনে পড়ি, মৌলানা হই, আর বাবা চাইলেন, চাচারা চাইলেন যে আমি এই ডাক্তার, ইঞ্জিনিয়ার, মাস্টার এগুলো হই আর কি। তো দুইজনের মধ্যে একটা যুদ্ধ শুরু হয়ে গেল এটা নিয়ে। তা আমি এটা মীমাংসা করলাম কিভাবে, যে আমি দুইটাই পড়ব, আমি সকালে যাব মক্তবে আর দশটার পরে যাব স্কুলে। তাহলে বাবা মামার মধ্যে এই যুদ্ধ শেষ হয়ে গেল আর কি। খুব কষ্ট করছি আমি, মানে এই সকালে আইসা এই মাদ্রাসা মক্তবে পড়িয়া টড়িয়া তারপরে আবার খাইয়েই কালিয়া স্কুলে চলে গেছি। এটা খুব কষ্ট হতো। তারপরও আমি দুইজনের কথাই আমি চলছি। তো সেই যে মায়ের কথা, মৌলানা হইতে হবো, কিন্তু আমি হই নাই মৌলানা। কিন্তু মৌলানা না হলেও আমি কিন্তু আমি আল্লাহর পথে, ইসলামের পথে থাকতে খুবই চেষ্টা করি। তো এক সময় আমি মেডিকেল কলেজে ভর্তি হই, তারপরে স্কুল কলেজে যখন ভর্তি হই তখন এদিক দিয়ে আবার এইখানে একটা মাদ্রাসা স্থাপিত হয়, যেটা দেখতেছেন এইটা এই জায়গায়। তো এটার জন্য একটা জমি লাগবে তো, এই যে জমিগুলো দেখতেছেন, এই জমিটা কিন্তু একজনেই দিছে। আমরা তো ছোটকালে শুনছি মোস্তফা মোস্তফা আলী, ওনার আসল নাম হবে মোস্তফা আলী। মোস্তফা আলী ভাইয়ের মাই দিছে, এটা আমরা জানতাম আর কি। মায়ের জমি মানে ছেলেরাই পায়, ছেলেদের জমি। তো এখন আমরা যারা বলতেছি মোস্তফা আলী জমি, এটা ওনার মায়ের জমি নাকি এটা দিছে, এটা জানতাম, ডিটেলস আমি জানি না। তাহলে দেখেন আমরা যতই দুই হাজার টাকা, এক হাজার টাকা, দশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা দিই, এটা তার সামনে কিছুই না। এইটা হলো মূল্যবান কাজ। এই জমি দিছে যে প্রত্যেক জায়গায় আমাদের স্কুলে জমি দিছে যে, এটা মূল্যবান কাজ। আমরা চাঁদা দিতে গিয়ে আমরা কত হিসাব করতেছি, তাই না? খেয়াল করে দেখেন যারা এই জমিটাই দিয়ে দিছে, যারা এই ঘর তোলার জন্য জমি দিছে, পুকুর দিছে, তারা কত কাজ করছে। এই কৃতজ্ঞতা কিন্তু আমরা প্রথম প্রকাশ করব। আমরা তারা যারা দিছে তারা যেন ব্যস্ত, তাদের আত্মা ব্যস্ত নসিব হয়, এটা আমি আমরা চাবো। আর আমাদের এই মাদ্রাসার মাধ্যমে এই হাফেজ হয়েছে, হাফেজিয়া মাদ্রাসা যারা প্রতিষ্ঠা করছে তারা কত বড় কাজ করছে। আমাদের সবার নাম বললে আর ই করবো না, আমাদের সালাউদ্দিন মৌলানা সাহেব, আমার চাচা যে আব্দুল সালাম talukder, তারপরে যে জনাল ভাই, এরা সবাই মিলে এই এই কাজটা করছে। আর এখানে শত শত হাফেজ হয়েছে, শত শত হাফেজ হয়েছে। সেই হাফেজগুলা আবার বিভিন্ন মাদ্রাসা কইরা আরো অনেকগুলা হাফেজ বানাইছে। বিরাট কাজ হয়েছে যে এটা কিন্তু আমরা কোনো হিসাব করতেছি না। তো এখন আমরা চাবো সবাই মিলে এই মাদ্রাসার টিকেই রাখবো, আমরা স্কুল কলেজও করবো, মাদ্রাসার টিকেই রাখবো, সবই লাগবে আমাদের। তো এটা যেন আমরা খেয়াল করি। বলতে পারেন যে আপনি বানাইলাম আমরা এই প্রধান অতিথি মাত্র দিলেন দশ হাজার টাকা, এটা আমি ফিল করি আমার দানগুলা একটু ছড়াই ছিটাই রয়েছে, বিভিন্ন জায়গায় দিতে হয়েছে। শেষে দেখা যায় যে দেওয়া হয়ে যায় অনেক, বোঝা যায় না আর কি। এই যে খেলাধুলা করে ফেলান, সেখানেও দিতে হয়, সবই ঠিকঠাক রাখতে হয়। স্কুলের সভাপতি মানে সে ওখানেও দিতে হয়। শেষে আর কামাই করি কত, সে সব কিছু দিয়েই দিই, তাহলে কেমন হবে? কাজে কিছু মনে করবো না, আমি দশ হাজার টাকা দিচ্ছি, আর আমি চেষ্টা করি মাসে মাসে দিতে, কারণ মাসে মাসে না দিলে ওটা একটা কন্টিনিউয়াস দিতে হয়, যেন কোনো অভাব না পড়ে। এই জন্য আমি মাসে মাসে কিছু টাকা দিই। এই একবারে তো দিলে আমি মাসে মাসে দিই, আপনারাও দিবেন, মাসে মাসেও দিবেন, কেন এখানে অনেক টিচার থাকে, তাদের খাওয়ার ব্যবস্থা করতে হয়, আর অনেক কিছু কিছু ছাত্রের খাবারের ব্যবস্থা করতে হয়, সে চালিয়ে নিতে হয়। তা এখন যে প্রধান বক্তা আসবে উনি হয়তো ওনার কষ্ট হবে। আর আর বেশি কিছু বললাম না, আমি কি বলতে চাইলাম এটা বুঝে নিয়েন। সবাই আমরা এখানে সহযোগিতা করবো, এটাই আর কি। এই বলে শেষ করছি। আর আমার জন্য দোয়া করবেন। আমি এই বাংলা লাইনে পড়লেও, ডাক্তার হলেও আমি সারা জীবনই নামাজ পড়ি, সারা জীবনই রোজা রাখি, আর ইসলামের পথে চলি এবং ইসলামের পথে টাকা ব্যয় করি, জানাইয়া করি না জানাইয়া করি। এইভাবে যেন আমি যতদিন বেঁচে আছি আমি করতে পারি। আমি আল্লাহ আমাকে হজ করাইছেন, এই জন্য আপনারা লিখছেন আলহাজ। এই হাজি একজনই ছিলেন, তোয়াজ হাজি। আর আলহামদুলিল্লাহ কত হাজি হয়ে গেছি, প্রত্যেকের নামের মধ্যে দেখা যায় হাজি হাজি প্রতি বাড়ি বাড়িতে। এবং আমাদের মহিলারা অনেকে হাজি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমি আমার এই ছোট জীবনে কত হাজি দেখে গেলাম আর কি, এবং হইতেই থাকবে, আমরা আশা করব। আরেকটা জিনিস, হুজুররা নাই এখানে, সেটা আগে বলা বলা উচিত ছিল। আমরা যদিও অল্প কিছু লোক দেখতেছি যে এটা লজ্জার কথা, কিন্তু আসলে কি লজ্জার কথা, আমাদের যুবক শ্রেণী সেভেন্টি টু এইটটি পার্সেন্ট দেশে নাই, তারা বিভিন্ন দেশে চাকরি করতেছে। কত আর লোক আছে, কিছু বৃদ্ধগুলো আছে তারাই আসছে, আর কিছু ছোট ছোট বাচ্চারা আছে তাই। কিন্তু মিডল শ্রেণী যারা, যারা এই সমাজটাকে রক্ষা করবে, এই মাহফিল ভরে দেবে, তারা আসলে তো দেশে নাই। আর কত আসবে তারা। আর ঘন ঘন আলহামদুলিল্লাহ এখন ই হইতেছে, প্রতিদিনই মাহফিল হইতেছে, কয় জায়গায় তারা যাবে। কাজে আপনাদের যারা আমাদের মেহমান বাইরে থেকে আসছেন, তারা মনে করেন না যে এই এই গ্রামটা এরকম কেন, আসলে যুবক শূন্য হয়ে গেছে, সবাই বিদেশে থাকে, তারা কষ্ট করে টাকা পয়সা কামাই করতেছে, দেশে দিতেছে সচ্ছলতা আনার জন্য। তারা যতটুকু দিল আমরা আমরা উৎফুল্ল চিত্তে আমরা গ্রহণ করব, যে যাই দিছে। কিছু মনে করেন না যারা মেহমান আসছেন। আর আমরা ঠিক মতো বসতেও দিতে পারিনি, আমরা একটু আরামে বসছি, আপনারা ঠান্ডার মধ্যে বসে আছেন, কিছু মনে কিছু নেবেন না, ঠিক আছে? ধন্যবাদ। তুমি হুজুরকে ই করো, ইনভাইট করো। ধন্যবাদ, আল্লাহ হাফিজ। আমার জন্য দোয়া করবেন।
ধন্যবাদ।